Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আবার নিয়ে চলে এসেছি ব্লগ, একটা নতুন ব্লগ। তো পাশের বাড়ি আমাদের এক কিউটি পায়ে পাঁচ বছর পূর্ণ হলো। তো সেই কিউটি পায়ে ছিল আজকের জন্মদিন, পাঁচ বছরের সেলিব্রেশন। তো সেই সেলিব্রেশনটা ছিল একটি লজে। তো আমার সোনামার যে লজে অন্নপ্রাশন হয়েছিল, এই বার্থডেটা কিন্তু সেই লজে সেলিব্রেশন ছিল। তো সেই উপলক্ষে আমাদের বাড়ির সকলে সেখানে ইনভাইট ছিল। তো আমরা সকলে সেখানে দুপুরবেলায় সাজুগুজু করে পৌঁছে গেছিলাম, সঙ্গে আমার সোনামাকেও নিয়ে গেছিলাম। তো এই দেখো সেই কিউটি পাই পঞ্চরত্ন দিয়ে সাজিয়ে গুজিয়ে খেতে বসে গেছে। আমাদের যেতে একটু লেটই হয়ে গেছিলো, তো তার জন্য কিউটি পাই এখানে দেখো খেতে বসে গেছে। কিউটি পাইয়ের আশীর্বাদও কমপ্লিট হয়ে গেছে আর সবাই খাইয়েও দিয়েছে। এবার কিউটি পাই নিজে নিজে খাচ্ছে। আর তোমাদের দেখিয়ে দিলাম কিউটি পাইয়ের বড় বার্থডে সেলিব্রেশনের জন্য কেক। তো কেক কাটিং এখনও হয়নি, কিউটি পাইয়ের খাওয়া দাওয়ার পর হবে। তো সেই জন্য কেকটা পাশে রেডি করা আছে। এই দেখো সেই বড় কেকটা রেডি করা আছে। আর এখানে সবাই লোকজন যে যার মধ্যে টিফিন করছে, গল্প করছে। বিশাল বড় হলটা, তো এখানে সবাই গল্প গুজব করছে, বসে আছে। আর এই বার্থডে সেলিব্রেশনের ব্লগটা হচ্ছে দু মাস আগেকার, আর আমি ভয়েস দিচ্ছি দু মাস পরে। আর এখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, যার জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনাবে। আসলে সময়ই পাওয়া যায় না, তো ভিডিও করা হয়, ভিডিও করার শখ থাকে, বাট এডিট করার সময় হয়ে ওঠে না, আর ভিডিওগুলো ছাড়াও হয় না। তো ভাবছিলাম ডিলিট করে দেবো, তারপর ভাবলাম যে না ডিলিট করবো না, তোমাদের সঙ্গে শেয়ারই করে দিই। আছে যখন এত কষ্ট করে যখন ক্যামেরা করে ফাঁকে সময় বের করে, তো তার জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার চরম ঠান্ডা লেগে আছে, তার জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। তো এই দেখো আমি সোনামা আর সোনামার দুই ঠাম্মি, একটা হচ্ছে পিসি ঠাম্মি, একটা ছোট ঠাম্মি। তো দুই ঠাম্মি মিলে মনুকে নিয়ে আছে, আর আমি একটু এদিক ওদিক ফাঁকে ফাঁকে ভিডিও করছিলাম। সবাইকে একবার শেয়ার করে দিলাম আমরা কেমন সেরেছি। তো এই দেখো আমরা দেরি না করে ঝটপট আমরা চলে এসেছি উপরে, তিনতলায় আমরা খেতে চলে এসেছি। আর আমরা অলরেডি খেতে বসে পড়েছি খেতে। তো দেখো এখানে আমাদের অলরেডি টেবিলে টেবিল ক্লথ দেওয়া হয়ে গেছে, জলের বোতল, পাতা সব কিছু দেওয়া হয়েছে। আর এখন আমাদের দেওয়া হচ্ছে একটা করে টিস্যু। তো দেখো টেবিল অলরেডি সাজানো ডান। এবার চটপট ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো পড়লে একে একে পেট পুজো হবে। তো এখানে দেখো যে কিউটি পায়ের জন্মদিন ছিল, সেই কিউটি পায়ের নাম হচ্ছে প্রবৃদ্ধি। আর এই প্রবৃদ্ধির হচ্ছে আজকে জন্মদিনের মেনু, এটা হচ্ছে মেনু কার্ড। তো তোমাদের মেনু কার্ডটা আমি শেয়ার করে দিলাম, জন্মদিনের কী কী মেনু ছিল। তো দেখো বলতে বলতে অলরেডি পাতায় পড়ে গেছে লেবু, নুন আর গরমা গরম একটা ক্রাঞ্চি বেগুনি। তো সেটা খেয়ে খাওয়া দাওয়ার পর পাতে পড়ে গেছিলো ফ্রাইড রাইস, সাথে চিকেন কষা, গরমা গরম ফ্রাইড রাইস সাথে ছিল চিকেন কষা। তো চলো এটা দিয়ে জমিয়ে খেয়ে নেওয়া যাক। তো তারপরে কী মেনু আছে আবার দেখাচ্ছি। তো এই দেখো তারপরে দিয়ে দিয়েছিল সাদা ভাত, সাথে ছিল শাক ভাজা, আর এখানে দিয়ে দিয়েছে আলু পোস্ত। তো সবকটা খাবারই আমার ফেভারিট, আমি তো সব কিছুই খাই, বলতে নেই কিছু খাই না এমন কিছু নেই, খাবার আমার খুবই ফেভারিট, যাই দেবে সেটা। তো তার সঙ্গে এই যে এগুলো যা পড়েছে, তো এই দেখো তারপর আবার নিয়ে নিয়েছিলাম একটু সাদা ভাত, সাথে আবারও নিয়ে নিয়েছিলাম রিপিট আলু পোস্ত, আর সাথে ছিল গরমা গরম মাটন কষা আর গ্রেভি। মাটন কষাটা জাস্ট অসাধারণ হয়েছিল, সাথে আলু পোস্তটাও, মানে সব খাবারই ভালো হয়েছিল, বাট আমার সব থেকে বেশি ভালো লেগেছে আলু পোস্ত আর মাটন কষাটা। তো এই দেখো এখানে আমি ভয়েস দিচ্ছি, সাথে আমার পুচকিও গুড় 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 করে ভয়েস দিচ্ছে। তো দেখো আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর আমি আবারও একবার রিপিট মাটন নিয়েছিলাম, তো তার জন্য মাটনগুলো এখনও পাতে রয়ে গেছে, তো সেটাও খাবো। তো দেখো খাওয়া দাওয়া শেষে পড়ে গেছে ফ্রুট চাটনির সাথে একটা পাঁপড়। তো আমি ফ্রুট চাটনির সাথে একটু পাঁপড়টা খেয়ে নেবো। তো চলো জমিয়ে ভালোই খাওয়া দাওয়া হলো আজকে জন্মদিনের মেনুগুলো সব দারুণ ছিল। তো তারপরে চলে এসেছিলো পায়েস, আর সাথে ছিল একটা লট চমচম।
পায়েসটা গরম গো, পায়েসটা গরম,
আর পায়েসটা এত গরম গরম দিয়েছিল, আমার খেতে একটু প্রবলেমই হচ্ছিলো, আর অলরেডি সবাই খেয়ে দিয়ে উঠতে শুরু করছিল, তো তার জন্য আমার একটু অস্বস্তি করছিল।
গরম।
তো তারপরে লাস্ট মেনু ছিল এবং ফাইনাল মেনু ছিল হচ্ছে একটা বড় বিগ সাইজ রসগোল্লা। আর এরপরও যা যা দিয়েছে চলো তোমাদেরকে দেখানো যাক। দিয়েছে একটা আইসক্রিম, আর সাথে দিয়েছে একটা পান মশলা। তো আইসক্রিমটা হাত ধুয়ে খাবো, আইসক্রিমটাও জাস্ট খেতে অসাধারণ। আর এই দেখো আমাদের খাওয়া দাওয়ার পর অলরেডি থার্ড ব্যাচ বসে গেছে, আমরা বসেছিলাম সেকেন্ড ব্যাচে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তোমাদেরকে সবাইকে আবার দেখিয়ে দিলাম। তো এই যে খেয়ে দিয়ে আমরা আবারও নিচে চলে এসেছিলাম, পুচকি কেক কাটবে বলে, আর ওখানে কেক কাটিং চলছে বোধ হয়। তো আমরা খেয়ে দিয়ে একটু পান মশলা মুখে দিতে দিতে, আর এখানে দুই ঠাম্মি মিলে একটু গল্প করছে। আর প্রচণ্ড গরম ছিল সেদিন, জাস্ট এত গরম ছিল আর মেঘলা ওয়েদার ছিল, ভালো লাগছিল না, প্রচণ্ড ঘেমে গেছিলাম। কারণ আমরা যে জায়গাটায় বসেছিলাম সেই জায়গাটায় ফ্যান ছিল না, যার জন্য খেতে বসে প্রচণ্ড ঘেমে গেছিলাম। আর খাবারগুলো বেশ গরম ছিল, ঠান্ডা ছিল না, ভালো একদিকে খাবার গরম গরমই ভালো লাগে। তো এই দেখো আমরা খেয়ে দিয়ে একটু বাইরে জানলার কাছে হাওয়া খেতে এসেছিলাম, তো হাওয়া খাচ্ছে, সাথে তোমাদেরকে একটু শেয়ার করছি। আমাদের খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট। তো খাওয়ার শেষে আমার খাচ্ছে আমার সোনামা। তো আমার সোনামা খাচ্ছিল পায়েস, আমার সোনামা পায়েস খেতে খুব ভালোবাসে। তো একটা কোকা কোলার গ্লাস আমার মাম্মামের জন্য নিয়ে এসেছিলাম পায়েস, তো সেটাই ওর ঠাম্মি খাইয়ে দিচ্ছে, আর মাম্মা পায়েসটা খুব এনজয় করে খাচ্ছে। আর মামার জামাটার কি অবস্থা দেখেছো? এই জামাটা ফার্স্ট টাইম পরাচ্ছি ডাংরি, তো ডাংরি <laughs> পরাতে গিয়ে একাতে প্রচণ্ড গরম ছিল, তো সেদিন আমার ডিসিশনটা ভুল ছিল ডাংরি পরানোটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, টাটা।